ত্রিপুরা বডি বিল্ডার এবং ফিটনেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়।
সকল সাংবাদিক ভাই বোনদের, যারা আপনারা আমাদের ডাকে আজকে সাড়া দিয়েছেন, আমরা অনেক গর্বের সাথে আজকে ঘোষণা করছি যে এবারে লখনৌতে আয়োজিত Indian body builders federation দ্বারা 14th federation cup, যা ভারতবর্ষের উন্নত মানের national body building চ্যাম্পিয়নশিপগুলোর মধ্যে একটা, তার মাঝে আমাদের ত্রিপুরার রীতা নাগ ফিজিক্স ক্যাটাগরিতে বিলো 155 পার্টিসিপেট করেছে, যেখানে ইন্টারন্যাশনাল লেভেলের ইন্টারন্যাশনাল অ্যাথলিটও ছিল, তাদের সঙ্গে কম্পিট করে সে ত্রিপুরার প্রথম মেয়ে হিসাবে গোল্ড মেডেল নিয়ে এসেছে আমাদের রাজ্যে। আমরা রাজ্যবাসী হিসেবেও, অ্যাসোসিয়েশনের কর্তৃপক্ষ হিসাবেও আমরা অনেক গর্বিত তার উপর। আগামী দিন আমরা চেষ্টা করব ওকে ইন্টারন্যাশনাল সিলেকশন ট্রায়ালের জন্য পাঠাতে, যদি সিলেকশন পেয়ে যায়, আশা রাখছি আর খুব অল্প দিনের মধ্যে ত্রিপুরার নাম আজকে রাজ্য থেকে বেরিয়ে জাতীয় স্তরে গেছে এবং জাতীয় স্তর থেকে আন্তর্জাতিক স্তরে সেটা যাবে। আর সেটা একটা এক্সাম্পল আমাদের কাছে আজকে রীতা। আমরা সেটা চেষ্টা করেছি বহু বছর যাবৎ ত্রিপুরার মেয়েদের বের করা, এই ইন্ডাস্ট্রিতে, ফিটনেস ইন্ডাস্ট্রিতে খেলা, ওদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। সে ত্রিপুরার মেয়ে হিসাবে যাওয়া মানেই আগামী দিনে ত্রিপুরার যে মেয়েরা এখনও হয়তো বিভিন্ন ব্যায়ামাগারে, জিমে গিয়ে তারা দীর্ঘদিন যাবৎ স্ট্রাগল করছে, কিন্তু বেরিয়ে আসার সুযোগ পাচ্ছে না বা সাহস করছে না, তো তাদের জন্য একটা বার্তা যে এটা আপনাদের সামনে এক্সাম্পল, কিছুই অসম্ভব না, আপনারা শুধু সাহস করুন। ত্রিপুরা body builders and fitness association শুধুমাত্র খেলোয়াড়দের জন্য কাজ করে। আমরা আপনাদের নিয়ে যাব, আমরা আপনাদের এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা এও ঘোষণা দিয়ে রেখেছি, যদি কোনো কারোর আর্থিক কোনো অক্ষমতা থাকে, সেক্ষেত্রে আমাদের অ্যাসোসিয়েশন যথেষ্ট ভূমিকা নেবে, জাতীয় স্তর হোক, আন্তর্জাতিক স্তরে হোক। আমরা রীতা নাগকেও যতটা পারি চেষ্টা করেছি ওকে সাপোর্ট করতে। আগামী দিনেও ওর পাশে থাকব এবং আশা রাখছি ওর হাত ধরে আগামী দিন আন্তর্জাতিক স্তরে আমাদের ত্রিপুরার নাম পৌঁছবে, আমরা গর্ববোধ করতে পারবো। ধন্যবাদ।
आप देख रहे हैं न्यूज़ UNI।
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं NEWS UNI.